জি দেখেন কত খেজুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত রকমের খেজুর। উজওয়া, মাবরুম, সাফাবি, আম্বার, বার্নি, হালুয়া, রবি, শালবি, সাখাল। সাখাল বলা হয় বিনা বীজেরটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন দেখতে পাচ্ছেন আমি পাশ দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে মাজরাআত ওসমান, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগান, যেটা তিনি ওয়াকফ করেছিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন আল্লাহর নবীর কোটিপতি সাহাবী ছিলেন, কোটিপতি যুন্নুরাইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এত ভালোবাসতেন যে দুটো মেয়ের বিয়ে তার সঙ্গে দিয়েছিলেন, একসঙ্গে নয়, ইজতেমায় উখতাইন তো জায়েজ নয়। একটার ইন্তেকালের পরে মনে হয় রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে তারপরে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে হয়েছিল বিয়ে। ওয়া আসদাকুহুম হায়াআন উসমান, সমস্ত সাহাবীদের মধ্যে সবথেকে মানে লজ্জা রাখতেন তিনি নিজের মধ্যে, হায়া বা ওয়াকার। সুবহানাল্লাহ। খলিফায়ে সানি সালিস, তৃতীয় খলিফা ইসলামের। বিশাল বড় ইয়ে বাগান না মতলব ভাই? তো এখন এটা মানে কার ইয়েতে আছে, মানে সরকারের, সরকারের এতে
এই সৌদির আন্ডারে এমনি কোনো সরকার এটা কেউ কিছু করতে পারে না, অফ হয়ে পড়ে আছে।
ওয়াকফ হয়ে পড়ে আছে না, মানে এর যে হয়তো কিছু ইনকাম টিনকাম তো হবে, তো এমনি পড়ে আছে না,
না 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 না, এমনি পড়ে আছে, মানুষ দেখার জন্য ইতিহাস।
বাস দেখার জন্যে। জি
এখানে এখন থেকে কোনো ইনকাম এর নাই, দরকারি কি আছে।
হ্যাঁ, দরকারই কি আছে এদের, এদের কি দরকার আছে? সুবহানাল্লাহ, এরিয়াটা মানে খুব সুন্দর মাশাআল্লাহ, গাছপালা লাগিয়ে, এই যে বাগান বিলাস, বুগেন ভিলা সব ফুল টুল লাগিয়ে কি সুন্দর এরিয়া করেছে মাশাআল্লাহ, সত্যি ঘোরার মতো জায়গা। অনেক খেজুরের গাছ আবার দেখছি এ হয়েছে, মরে গেছে, মরে গেছে, আবার নতুন লাগাচ্ছে।
মারা গেছে, নতুন লাগাইছে এই গাছে।
মদিনার মধ্যে যে সমস্ত দর্শনীয় স্থানগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে হযরতে সাইয়্যিদিনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগান। জি, এই সেই খেজুরের বাগান যে এলাকার মধ্যে কোনো একটা এলাকায় দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী, প্রিয় সাহাবী এবং তার জামাতা হযরত সাইয়্যিদিনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগান ছিল। এবং বলা হচ্ছে যে এই সেই কূপ বাগানের মধ্যে যেটা তিনি ওয়াকফ করেছিলেন এবং এই সেই এরিয়া বাগানের যেগুলোতে তিনি কি করেছিলেন, ওয়াকফ করেছিলেন।
জি দেখছেন কত কত খেজুরের মানে গাছ, এবং এখানে এই বাগানের তাজা খেজুরও এরা বিক্রি করছে। চলেন খেজুরগুলো একটু দেখি, যদিও বা খেজুর অন্য মার্কেট থেকে নেওয়া হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমি একটু খেজুরগুলো একটু দেখছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। জি হোলসেল হোলসেল বলে সব লুটে নিল। আরে বাহ, এই তো এখানে একটা পুরো বিজনেস চলছে। এ দেখেন মাশাআল্লাহ, পুরো মার্কেট, এখানে পুরো একটা খেজুরের মার্কেট। জি দেখতে পাচ্ছেন এত চিৎকার চেঁচামেচি। দেখেন কত রকমের খেজুর, উজওয়া, কা, মাবরুম, সাফাবি, আম্বার, বার্নি, হালুয়া, রবি, শালবি, সাখল। সাখল বলা হয় বিনা বীজেরটা। দেখেছেন? দেখেন কত রকমের খেজুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুর্দান্ত একটা এখানে পরিবেশ। এখানে একটা আলাদাই বাজার গরম দেখছি। এখানে বলছি একটা অন্য রকমের ইয়ে চলছে। হ্যাঁ জি, বাস মানে জাস্ট সেন্টের তফাৎ, ওখানে মাছের ইয়ে পাওয়া যায়, এখানে খেজুরের সেন্ট পাওয়া যাচ্ছে। জি যারা চাই এখান থেকে নিতে পারে খেজুর, কোনো সমস্যা নেই। জি দেখেন কত খেজুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেছেন? জি এখানে তেঁতুল রয়েছে, বিভিন্ন রকমের বাদাম রয়েছে, ড্রাই ফ্রুট।
জি মাশাআল্লাহ, বেশ ভালো লাগলো এই জায়গাটা। আপনারা অবশ্যই আসবেন মাজরাআত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
बाथरूम जाना तो ये देखो सामने।
বিশাল বড় এরিয়া, বিশাল বড় বাগান। জি আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।